ওয়াও, অবিশ্বাস্য কম এত দারুণ একটা ড্রেস পেতে যাচ্ছেন, তাই বলে আটশোর ঘরে।
আসলেই তো এত সুন্দর। আটশোর ঘরে কি উইনার হলে নাকি আমরা যে কেউ নিতে পারবো? আপু সবাই আটশোর ঘরে বিলিয়ে নিতে পারবেন। এটা আমার কাছে দারুণ লেগেছে। আর এটার এটা কিন্তু কোনো ড্রেসে পান না, শুধু কিন্তু নেকে না, দামানে পর্যন্ত এসে কম্বিনেশন অস্থির, অবিশ্বাস্য বলে ভুল হবে। আও এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। ষাট বডির কাপড়, হাতা তেইশ, লম্বা ছেচল্লিশ, অন্য একটি এইট, লম্বা তেতাল্লিশ ইঞ্চ চড়া। হটটা পেয়েই তো মন খুশি হয়ে যাবে সবার। একই টান অস্থির রকমের মানে গ্লেমারাস যদি বলি, দেখেন ওড়নাটা হট পিঙ্ক, লাল মনে করে অর্ডার করবেন, একদম প্রিমিয়াম কটন। কাজ থেকে শুরু করে ভাই সবকিছু দেখেন, দামান থেকে স্টার্ট করে কি যে সুন্দর দেখেন, এটা দিয়ে পুরো স্ট্রাইপ স্ট্রাইপ প্যাটার্ন করেছে। My goodness, কি বলবো। চলেন সুন্দর করে ফ্রন্ট লাইন থেকে দেখে যে দেখেন এই হয়ে যাবে নেকটা। দেখেন এগুলো সব হাতের কাজ, স্ট্রাইপ প্যাটার্ন মিনাকারি ধাঁচ করে করেছে। নেকের কাজটা দেখেছেন কি সুন্দর, এই কালার দিয়ে কিন্তু একটা স্ট্রাইপ প্যাটার্ন ক্রিয়েট করেছে, মিনাকারি করেছে। আবার দেখেন এই সাইডটাতে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, কতগুলো পার্ট করেছে টোটাল কিন্তু দেখেন পাঁচ থেকে ছয়টা পার্ট, এই পাশে পাঁচ থেকে ছয়টা পার্ট, এটাকে আবার আলাদা করে বোল্ড করেছে, মানে পুরো মিডলটাতে কতগুলো পার্ট বাই পার্ট করে হ্যান্ড ওয়ার্ক করে। এবং যে জিনিসটা আমার সবচেয়ে ইউনিক লেগেছে যে এই জিনিসটা ডিজাইনের অ্যাসেসরিজ, এটা কিন্তু আপনারা পুরো নেকে পাচ্ছেন, প্লাস এই জিনিসটা কিন্তু দামানের এই যে খুব সুন্দর এই জিনিসটাতে পেয়ে যাচ্ছেন। এখন আসেন স্লিপ, স্লিপটা পর্যন্ত জোস জোস জোস, অনেক কাপড় আছে, এটাও কিন্তু মিনাকারি ধাঁচ করে করেছে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে। এটাও ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু দেখেছেন একটা দুইটা তিনটা চারটা পার্ট করেছে, দারুণ না? কালারটা তো অসম্ভব রকমের সুন্দর, একটা সি গ্রিন টোন কালার। তারপরে চলে আসে হচ্ছে গিয়ে ওড়নাটা। ভাই ওড়নার কথা যা বলবো কম না, ওড়নাটা অনেক অনেক লাইট ওয়েট। প্যাটার্নটা কি করেছে দেখেন না, জোস একটা প্যাটার্ন, একদম রানী গোলাপি কালার যাকে বলেন বাংলা ভাষায়, আর ইংলিশ হচ্ছে হট পিঙ্ক কালার। দেখেছেন মিনাকারি করে আলপনা করে মিডলটা পুরো বক্স প্যাটার্ন করে, এটা পেয়েই তো মন খুশি হয়ে যাবে। সবার একই কথা, আপু আটশোর ঘরে কি দিলেন? ইনারের কিন্তু ঝামেলা নাই, ঠিক আছে, একদম সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের মধ্যে করা, হ্যান্ড ওয়ার্ক করা। দেখেন এই জিনিসটা প্রথমবারের মতো পেতে যাচ্ছেন, এটা কিন্তু শুধু নেকে না, পুরো নিচ থেকে শুরু করে এখানে পাবেন, এখানে পাবেন, নিচে পুরোটাতে পাবেন, ডিজাইনার এসেসরিজ, ডায়মন্ড কাটিং এর যেই সুন্দর গ্লেসি জিনিসটা সেটাও পাবেন, মানে অনেকগুলো জিনিস। এবং জেকার্ড কটনে প্যাটার্নটা দেখেন, শুধু ব্যাক পার্ট আরো সুন্দর দেখেন, যখন আমি পরেছিলাম দেখেছেন ব্যাগটা দেখতে লিপটা পর্যন্ত এত কাপড়, ওড়নাটা দেখেন বক্স থেকে শুরু করে কালারগুলো কি সুন্দর শেডিং করে ফ্লোরাল প্যাটার্ন দিয়ে চতুর্দিকে বক্স। আবার এই পোর্শনটা দেখেন একটা দুইটা দুইটা প্যাটার্ন করে পুরো মিডলটা আবার আলাদা করে বোল্ডিং করে করেছে, দেখেছেন একদম ইউনিক। আবার কালার কম্বিনেশন মানে কন্ট্রাস্ট কালার হওয়াতে একটা সুবিধা কি জানেন, কন্ট্রাস্ট কালার হলে হয় কি ছবিও সুন্দর আসে, দেখতেও কিন্তু সুন্দর। নাইনটির মতো লম্বা, বিয়াল্লিশ প্লাস চড় আছে, বডির কাপড় ষাট, হাতা তেইশ, লম্বা হবে ফর্টি সিক্স। আজকে এটা স্টক ক্লিয়ারেন্স প্রাইসে কিনা দিয়েছি শুধুমাত্র এক হাজার আশি টাকা না, আটশো নিরানব্বই না, শুধুমাত্র টু পিস আনস্টিচ আটশো আশি টাকায়। যারই ভালো লাগবে W W dot Tanha's collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।